এইমাত্র চাঞ্চল্যকর খবর, এবার ইডির কবলে মমতা বন্দ্যোপাধ্যায়ের ডান হাত অরূপ বিশ্বাস। তৃণমূল কংগ্রেসের অ্যাকাউন্টে গণ্ডগোল, গরমিল, তার জেরে এবার ইডির তলব অরূপ বিশ্বাসকে। এবার রাজ্যের মন্ত্রী তথা তৃণমূলের কোষাধ্যক্ষ অরূপ বিশ্বাসকে তলব করল ইডি, এমনই খবর কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সূত্রে। যদিও তলব নিয়ে মন্ত্রী এখনও কোনো প্রতিক্রিয়া দেয়নি, তবে সূত্রের খবর দু হাজার চোদ্দো সালের ভোট প্রচারের সময় সিট ফান্ড অ্যালকেমিস্টের তরফে তৃণমূলের কিছু টাকা মেটানো হয়েছিল। কেন এই লেনদেন, সেই সংক্রান্ত তথ্য যাচাই করতেই তৃণমূলের কোষাধ্যক্ষকে ইডি তলব করেছে বলে খবর। অ্যালকেমিস্ট সংক্রান্ত মামলায় মুকুল রায়কে জিজ্ঞাসাবাদ পরেই কি এই সূত্র প্রশ্ন উঠতে শুরু করেছে। এই তলব প্রসঙ্গে সাধারণ সম্পাদক কুণাল ঘোষের কোনো প্রতিক্রিয়া এখনও পর্যন্ত পাওয়া যায়নি। অ্যালকেমিস্ট মামলায় মিঠুন চক্রবর্তীকে এর আগে গ্রেপ্তার করা হয়েছিল, তারপরে তিনি জামিনে মুক্ত হন। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, অ্যালকেমিস্ট সংক্রান্ত মামলায় এবার তৃণমূলের ডান হাত মমতা বন্দ্যোপাধ্যায়ের ডান হাত অরূপ বিশ্বাসকে তলব করল ইডি। গতকালকে মুকুল রায়ের বাড়ি থেকে ইডির তদন্তকারী আধিকারিকরা বেরিয়ে যেতেই কার্যত তোলপাড় পড়ে গিয়েছিল রাজ্য রাজনীতিতে, কারণ মুকুল রায়কেও অ্যালকেমিস্ট সংক্রান্ত মামলায় তলব করেছিল। তার শারীরিক অসুস্থতার কারণে তিনি যেতে পারেননি, ইডিকে তার বাড়িতে আমন্ত্রণ জানিয়েছিলেন, সেই মতো ইডি তার বাড়িতে এসেছিল এবং তাকে জিজ্ঞাসাবাদ করে, তারপরে ইডির আধিকারিকরা বেরিয়ে যায়। আর এই মুহূর্তে যে খবর উঠে আসছে সেটি হলো অ্যালকেমিস্ট সংক্রান্ত মামলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের ডান হাত অরূপ বিশ্বাসকে তলব ইডির।